যোগাজি, চলো তোমাদেরকে সেটাই আমরা দেখাচ্ছি। চলো, আমি বেশি লাইভে আসি না, তো আজকে কি মনে হলো একটু দেখাই তোমাদেরকেও, আমি একটু শেয়ার করছি, চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। কত সুন্দর রাস্তাটা দেখো, কত সুন্দর। পাশের এই সবুজ প্রকৃতি তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, কমেন্ট করতে ভুলবে না। দেখো কত সুন্দর প্রকৃতি। হ্যাঁ, আপনারা ভিডিও যদি শ্যুট করতে চান তাহলে আসতে পারেন, তাই তো? দেখো কতগুলো ছাগলের ঝাঁক যাচ্ছে, একবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হেবি সুন্দর ভিউ এখানে। সামনেই আমাদের ওই মায়ের মন্দির, চলো তোমাদেরকে দেখাই। এ দেখো এখানে একটা মন্দির ছিল, এখন আর মন্দিরটা নেই। দেখো ত্রিশূল পোতা আছে, তোমাদেরকে দেখাই। দেখো এখানে খুবই শুনশান জায়গা, এখানে তোমরা যদি ভিডিও করতে যাও আসতে পারো, একদমই নিশ্চিন্ত।
বল।
বলো বলো বলো।
হ্যালো হ্যালো গাইস, এ দেখো জায়গাটা পুরো শান্তশিষ্ট নিরিবিলি জায়গা। তোমরা এখানে একটা মায়ের মন্দির আছে, যোগাজি মায়ের মন্দির। এটা এখানে 500 বছরের পুরনো। ভিতরে এই জায়গাটা হলো ব্রহ্ম শ্মশান নামে পরিচিত। এখানে আগে ব্রাহ্মণরা থাকতো, তারা চলে যাওয়ার পরে জায়গাটা নাম বা কিছু মারা গেছিলো হয়তো, আমরা সঠিক জানি না। তারপরে এই জায়গাটার নাম হচ্ছে ব্রহ্ম শ্মশান, ঠিক আছে। এখানে অনেক কটা মন্দির আছে, এখানে অনেক কটা মন্দির আছে। মন্দিরগুলো খুব সুন্দর, একটা তিনটে মন্দির আছে এখানে। তোমরা আসতে পারো, দেখতে পারো।
তোমাদের ওই মন্দিরটা দেখাচ্ছি, চলো। তোমরা যদি ওই মন্দিরটা কখনো দেখে থাকো কিংবা যদি এসে থাকো তাহলে কমেন্ট করে বলো নিশ্চয়ই। চলো তোমাদেরকে দেখাই।
তোমাদের আমি আগের লাইভেও বলেছিলাম যে আমার 1000K complete হলে আমি একটা Q&A video আনবো, ওখানে তোমরা প্রশ্ন করতে পারো, সেটার উত্তর আমি সব দেবো। এই প্রশ্ন করতে পারো যে দাদা তোমার বাড়ি কোথায়, দাদা তোমার নাম কি, এসব কিছু বলতে পারো। এরকম মায়ের মন্দিরে চলে এসেছি আমরা। এই দেখো মায়ের মন্দির, এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি আমরা এখন।
ওই ছাগলটা আসছে মানে দেখি বসে একটু।
500 বছর পুরনো।
হয়ে গেল গো, হ্যাঁ কি করে বাঁচবো না।
এই দেখো, এই দেখো আমাদের পিন্টুদা যাচ্ছে এখন প্রণাম করতে। এই দেখো এদিকে রাস্তাটা ব্রহ্মশ্মশানে চলে যায়। কত সুন্দর প্রকৃতি।
ওই আসছে নাই।
এদিকেও অনেক মন্দির আছে, আজকেও তোমাদেরকে এটা দেখাবো না, এটা আপনারা এটা পরের লাইভে দেখতে পারবে।
বাড়িতে দড়ি আছে, দড়ি নিয়ে আসবে বেটা। দড়ি নাইলে কাঠ বাঁধা যায় নাকি? গামছাই করে বাঁধা হয়।
দেখো পিন্টুদা এখন একটু প্রসাদ দিচ্ছে। দেখো জয়, সবাই কমেন্টে লিখে লিখে যাবে জয় মা যোগাজি মায়ের জয়। এবার যা বলার পিন্টুদাই বলবে।
হ্যালো বন্ধুরা, তো দেখলে আমরা এখানে এসেছি মন্দিরটাই খুব সুন্দর, তোমরা আসতে পারো,
যদি কেউ এসে থাকো একটু কমেন্ট করে বলো।
তোমরা আসতে পারো মন্দিরটায়। তার ভিডিও বানালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জয় হিন্দ বন্দে মাতরম,
এটা রাস্তা ব্রহ্মশ্মশানে, এখানে ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি আবার। তোমরা হরিপুর থেকে ব্রহ্মশ্মশানের নাম বলবে, মায়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা, জয় মা।
জয় হিন্দ বন্দে মাতরম। এটা আমার ডায়লগ লাস্ট বন্ধ করে দিও।
হুম।